যাব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখন আছি দিয়ামনি ই কমিনিউকেশন আয়োজিত ফ্রি স্টল মেলা। এই মেলা থেকে আমি Sekander Bakshi সরাসরি চলে আসছি মনিরুজ্জামান অপূর্ব সাহেবের কাছে। আমি তার কাছে জানতে চাই এই ফাউন্ডেশনের ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং এই বিষয়ে বিস্তারিত এই অপূর্ব ভাইয়া আমাদের জানাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? না,
আপনি? এই ফাউন্ডেশনের ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু জানাবেন?
অ্যাকচুয়ালি আপনি নিশ্চয়ই জানেন, আপনি অবগত আছেন, আমি গত বছরও মিরপুরে পঞ্চাশ জন উদ্যোক্তাকে নিয়ে ফ্রি মেলা করেছিলাম, স্টল ফ্রি মেলা। এটা আমার বলবৎ থাকবে সবসময়। আমি মানে এর মধ্যে আমাদের সামনে আরো কার্যক্রম আছে, অতুল ভবিষ্যতে যে কার্য কাজগুলো করব, যেহেতু আমরা ঢাকাতে not only ঢাকাতে ফ্রি মেলা করছি, পাবনা, খুলনা, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, আমরা এই সব জায়গাতেও যাচ্ছি ফ্রি মেলা করার জন্য। তা আমার আমার মনে হয় যে সাভারে প্রথম আমার করা, আমার নেক্সট সাভারে করব। আজকের রেসপন্সটা কি দেখে দেন সাভারে আবার আমি একটা ফ্রি মেলা করব, সেটা হচ্ছে জায়গা মানে বড় জায়গা নিয়ে। আজকে পঁচিশ জন উদ্যোক্তা, হয়তো অথবা ফিউচারে আমার পঞ্চাশ জন উদ্যোক্তা নিয়ে নিয়ে আমি একটা প্ল্যান করবো আর কি ফ্রি মেলা নিয়ে।
আপনি এই ফাউন্ডেশনের মাধ্যমে কি ধরনের উদ্যোক্তাদের বেরিয়ে করে নিয়ে আসেন?
অ্যাকচুয়ালি আমি আমি দেখি যে আসলে হাতে হাত হাত দিয়ে কাজ করছে কে, বেকার উদ্যোক্তা কারা আছে, এদেরকে আমি বের করে নিয়ে আসি। এখানে কিন্তু হাতের কাজের বেশি উদ্যোক্তা, দেখেন আপনি খোঁজ করে বেশিরভাগই সব হাতের কাজের উদ্যোক্তা। উদ্যোক্তা কাকে বলে? উদ্যোক্তা যে হাত দিয়ে তৈরি করে একটা জিনিস তৈরি করছে তাকে উদ্যোক্তা বলে। উদ্যোক্তা কিন্তু আমি বাইরে থেকে কিনে এনে বিজনেস করলাম, এটা এটা কিন্তু উদ্যোক্তা বলে নাকি। উদ্যোক্তা হচ্ছে, এখন উদ্যোক্তা এরকমই হচ্ছে যে ওরা বাইরে থেকে কিনে নিয়ে অনেক উদ্যোক্তা বলতেছে আমি উদ্যোক্তা, আসলে না, উদ্যোক্তা যারা হাতে তৈরি করছে তারাই উদ্যোক্তা।
আর আরেকটা জিনিস আমি প্রশ্ন করতে চাই, এখানে অসহায় বা তৃণমূল নারী বা তৃণমূল উদ্যোক্তাদের জন্য আপনার ট্রেনিং এর কি পরিকল্পনা আছে?
আমার তো অলরেডি ট্রেনিং চলছে, ডিজিটাল নলেজ শেয়ারিং এর ট্রেনিং, এগুলো তো আমরা দিচ্ছি, এটা সবাই জানে। আমার নিউজও হচ্ছে টেলিভিশনে, আর বিভিন্ন পত্রপত্রিকায় যাচ্ছে নিউজ। আমরা ডিজিটাল নলেজ শেয়ারিং এর উপর ট্রেনিংও দিচ্ছি, অংশগ্রহণকারী সার্টিফিকেট দিচ্ছি, ইভেন কি সাভার আমি ট্রেনিং করিয়ে গেছি, যেখানে আমি সার্টিফিকেট দিয়ে গিয়েছি এবং সেখানে সাথে বিকালের নাস্তাও থাকতেছে ফ্রি। আমরা টোটালি ফ্রি, আমরা ঢাকা থেকে ট্রেনার এনে এখানে ট্রেনিং করাচ্ছি, not only এখানে, আমরা সারা বাংলাদেশে ট্রেনিং করাচ্ছি ফ্রি।
আর এরকম মেলা আপনি ঢাকার পাশাপাশি আবার সাভার, এরকম পরিকল্পনা মেলা আমরা কি সমগ্র বাংলাদেশে আমরা দেখতে পারবো আপনার মাধ্যমে?
ইনশাল্লাহ আমি আশা করছি, যেহেতু আপনারা যদি পাশে থাকেন, আমাদের মিডিয়া কর্মীরা, আমাদের মিডিয়া ভাই বোনেরা যদি আমার পাশে থাকে এবং উদ্যোক্তারা যদি পাশে থাকে, আমি ইনশাল্লাহ ঢাকার বাইরেও করবো, এটা আমার আমি আশাবাদী।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার এই মহতি উদ্যোগের জন্য, আপনার এই ফাউন্ডেশন নিয়ে এবং অসহায় এবং গরিব যে উদ্যোক্তা আছে তাদের জন্য কিছু করেন বা তাদের যে আলোকিত ভিতরের যে মেধাটা, সে মেধাটা দিন দিন আপনি সমাজের মাধ্যমে বিলিয়ে দিবেন, এটাই হচ্ছে আপনার কাছে আমাদের প্রত্যাশা। এবং আমাদের যে পাবলিক বা আমরা যেটা আশা করি, আমরা মিডিয়া কর্মী হিসেবে বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, এটাই একজন ফাউন্ডারের কাছে, একজন চেয়ারম্যানের কাছে সবাই প্রত্যাশা করে।
আপনাকেও ধন্যবাদ আমাকে ইন্টারভিউ ইন্টারভিউতে সুযোগ দেওয়ার জন্য। আর পাশাপাশি আপনারা সবাই পাশে থাকবেন, এটাই আমার আমার আপনাদের কাছে কাম্য। ধন্যবাদ সবাইকে।
ওকে।
Okay, thank you.